হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আসছি মোমোইনে, আর মোমোইনের সকল ভিউ আপনাদের দেখাবো, ইনশাআল্লাহ সবাই ভালো লাগবে। তো চলুন।
হেলিকপ্টার ল্যান্ড করে, আর এই জায়গায় হেলিকপ্টার আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page Hannan Sheikh blog 0.2। তো I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে যাব বগুড়া কলেজ থেকে। তো সবাই কলেজে ওয়েট করতেছে, আমার একটু আসার লেট হয়ে গেছে। তো আমি এখন কলেজের প্রায় কাছাকাছি আসলাম। আর যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই ফলো দিবেন। তো আর কিছুক্ষণের ভিতরেই কলেজের সামনে যাব। তো সবাই আমার ব্লগটা দেখবেন, ইনশাল্লাহ সবাই ভালো লাগবে। তো বেশি দেরি না করে তো গাড়ির সামনে যাওয়া যাক।
কলেজে আসলাম, কলেজে কিছু ছবি উঠলাম, আর ছবি ওঠার পরে আমরা বাসের দিকে রওনা হলাম, বাসে উঠলাম। তো এইদিকে বাসে ওঠার সাথে সাথে আমাদের সকালের নাস্তা দিল, তো খিচুড়ি আর ডিম, তো আমরা খেয়ে নিলাম। তো সবাই দেখতে থাকুন ব্লগ, আর অনেক এনজয় হবে।
তো ভিউয়ার্স, আমরা এইমাত্র মোমোইনে ঢুকলাম। ভিউয়ার্স, মোমোইনের ভিতরে অনেক সুন্দর সুন্দর ভিউ আর অনেক রাইডার।
কিরণ।
কাজ করার জন্য এটা যদি অন হচ্ছে না, তখন আমরা কি করবো? পুশ করবো। পুশ করলে অটোমেটিক তখন কাজ করবে।
তো গাইস, মোমোইনে হেলিকপ্টার ল্যান্ড করে, আর এই জায়গায় হেলিকপ্টার আছে। তো হেলিকপ্টারটা এই জায়গায় থাকে, আর এখন নাই, কিছুক্ষণ আগে চলে গেছে। তো আবার আসবে, আর আপনাদের দেখাবো যদি থাকি। আর এই জায়গায় এসে অনেক ভালো লাগলো। তো আপনারা সবাই জায়গায় আসবেন, মনটা রিফ্রেশ হবে, খুব ভালো লাগবে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
অনেক রাইডার আছে, অনেক দোলনা আছে, অনেক কিছু আছে। তো
ওই ফোন আমার কাছে।